আপনি কি এই মুহূর্তে ডক্টর ইউনুসের পদত্যাগ চান কিনা অবশ্যই ডক্টর স্যারের আমি কখনোই পদত্যাগ চাই না এবং চাবো না কারণ উনি একজন এমনই একজন ব্যক্তিত্ব যা আমাদের একজন আমরা সৌভাগ্যবান ব্যক্তিত্ব যে ডক্টর স্যারের মতো একজন ব্যক্তিকে আমরা রাষ্ট্র অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপ্রধান হিসাবে আমরা পেয়েছি এবং অদূর ভবিষ্যতে উনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি যেহেতু বাংলার মানুষ শতকরা আশি পার্সেন্ট লোক লক্ষ তারা জানে না যে ডক্টর মোহাম্মদ স্যার কি জিনিস উনি এক কেমন ব্যক্তিত্ব আমরা ডক্টর মোহাম্মদ স্যারের কাছে আহ্বান জানাবো উনি যদি পদত্যাগ করেন তাহলে আমাদেরকে হত্যা করে তারপরে ওনাকে পদত্যাগ করতে হবে কারণ বাংলার মানুষ আমরা সাধারণ জনগণ ওনার উপর অনেক আশাবাদী এবং আমরা জানি যে উনি অসম্ভবকে সম্ভব করার মতো একজন ব্যক্তিত্ব এই ইউরোপ কান্ট্রিগুলিতে উনি যে অগ্রণী ভূমিকা রেখেছে সামান্য বাংলাদেশের পঞ্চান্ন হাজার একশো ছাব্বিশ বর্গ মিটারে মাইলের ভিতরে যে সাধারণ জনগণ ওনার দ্বারা যে সুফল পাচ্ছিল বা পাচ্ছে হয়তোবা কিছু ফেসিস্ট হাসিনার দূষণরা বা অন্যান্য কিছু ব্যক্তিত্ব তার কাজে ব্যাঘাত ঘটাচ্ছে আমরা ডক্টর রিনুস স্যারের পক্ষে আছি আমরা অবশ্যই ওনার পদত্যাগ চাই না উনি যদি পদত্যাগ করেন তাহলে আমাদেরকে হত্যা করে ওনাকে পদত্যাগ করতে হবে আপনি কি ডক্টর ইউনুসের পদত্যাগ চান কিনা জি না আপনি কি চান কিনা জি না ভাইয়া আপনি কি ডক্টর ইউনুসের পদত্যাগ চান জি সবাই চান সুস্থ নির্বাচন না করে সবাই আশা করে যদি নির্বাচন চান তাহলে ডক্টর ইউনুস পদত্যাগ করলে কার কাছে নির্বাচন চাবেন এইটা আপনার এইটা আপনার সাদা বাহিনীর পদত্যাগ আছে দুইশো হস্ত করে ভালো জানা যায় সাদা বাহিনীর পর আপনি কোন দলের ক্ষমতা দেখতে চান

আপনার বিভিন্ন দেশ লগে পরিচয় আছে বিভিন্ন আছে সেজন্য আর বড় ভাই একটু বড় ভাই কথা বলবেন না বড় ভাইরা আপনাদের কাছে ডক্টর ইউনুসের পদত্যাগ চান কিনা ডক্টর ইউনুসের কি এই মুহূর্তে পদত্যাগ চান না ডক্টর ইউনুস না আচ্ছা ডক্টর ইউনুস চান আপনি কি ডক্টর ইউনুসের পদত্যাগ চান এই মুহূর্তে না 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 আচ্ছা ভাইও চান না ডক্টর ইউনুসের পদত্যাগ দেখি আমরা এখানে আরো মানুষ আছে কারণ হঠাৎ করে ডক্টর ইউনুস পদত্যাগ করতে চাচ্ছে আমাদের ভাইরা কি বলে দিচ্ছে আপনারা কি ডক্টর ইউনুসের পদত্যাগ চান ভাই আপনি কি চান ডক্টর ইউনুসের পদত্যাগ সম্ভব ইম্পসিবল কেন তার কথা ইম্পসিবল তার মধ্যে একটা এরুকের পারসন কি আমরা কেন পদত্যাগ চাবো অসম্ভব কথা ভাইয়া আপনি কি চান ডক্টর ইউনুসের পদত্যাগ জি না আপনি কি ডক্টর ইউনুসের পদত্যাগ চান কি না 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 ডক্টর ইউনুস একটা ডায়মন্ড বাংলাদেশের জন্য একটা ডায়মন্ড ওনার পদত্যাগ আমরা চাবো কেন উনি হলো সারা পৃথিবীর নেতা বিশ্ব নেতা উনি ওয়ার্ল্ড পৃথিবীর ডায়মন্ড সে ডেঞ্জারাস ডায়মন্ড সে হলো একটা ভালো মানুষ আমরা তার সুস্বাস্থ্য কামনা করি তিনি এই দেশের সারা জীবন প্রেসিডেন্ট থাক এইটাই চাই আপনি কি চান আমিও চাই উনি থাক দেশ খুব খুব সুন্দর ভালো চালাইতেছে এখন ইনশাআল্লাহ আপনি কি ডক্টর এই মুহূর্তে পদত্যাগ চান কিনা আমি কক্ষনো তার পদত্যাগ চাই না তিনি এমন একজন মহান ব্যক্তি খুব আমাকে দেশের জন্য একজন আমরা খুব আমার গর্ব মনে করি তার নিয়ে সে যতদিন বেঁচে থাকবে আমি মনে করি উনি থাকুক উনি যদি থাকে আমরা সাধারণ যারা নিরুহা মানুষ আমরা অনেক সুখে থাকতে পারবো উনি পদত্যাগ করতে চাইলে আপনারা কি করবেন আমরা সবাই মিলে আন্দোলন করবো যেন উনি পদত্যাগ না করে আমরা ওনার পক্ষে আছে এবং ওনার পিছনে আমরা আছি যেন কখনো উনি যেন পদত্যাগ না না যেন করে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওনার পিছনে আমরা থাকবো প্রয়োজন হলি আমরা আমাদের জীবনকে দিয়ে দেব তবু ওনার পক্ষে আমরা থাকবো ইনশাল্লাহ আপনার কাছে আমার প্রশ্ন আপনি কি ডক্টর ইউনুস এই মুহূর্তে পদত্যাগ চান কিনা এটা তো বলতে পারলাম না আপনি চান কিনা না না প্রিয় দর্শক আমরা একটু সামনের দিকে যাব বড় ভাই একটু ছোট্ট একটা প্রশ্ন জানার এই মুহূর্তে ডক্টর ইউনুস পদত্যাগ চান কিনা আপনি না হ্যাঁ বড় ভাই এই যে আলেমরা বড় ভাইরা কথা বলবেন না বলবেন না আলেমরা সংক্ষেপে প্রশ্ন ভাই ডক্টর এই মুহূর্তে দর্শক আপনি শুনলেন যে আপনি কি ডক্টর ইনুজ ক্ষমতা থাকুক চান না চলে যেতে গেলে ভালো হয় আমি কি বাবা যেটা ভালো হয় সরকার হেঁটে আমার দশের মিলে আছে আমি কোনটা করব আপনি কি ডক্টর ইউনুসের পদত্যাগ চান না থাকুক কোনটা চান আমি চাই সুস্থ সংগ্রহে নির্বাচন হোক হওয়ার পরে যে সরকার আসুক সেই সরকার নিয়ে থাকবো ডক্টর ইউনুস বুঝে নিয়ে আসছে না বুঝি না যেটা আসবে সেটা আমি নিব আপনি কি আপনি কি ডক্টর ইউনুসের পদত্যাগ চান না পদত্যাগ চাই না ডক্টর ইউনুস থাকুক যদি পাঁচ বছর ইলেকশন না দেয় এইটাই ভালো হইব দর্শক আপনারা শুনলেন যে ডক্টর ইউনুস থাকুক আপনি কি ডক্টর ইউনুসের এই মুহূর্তে পদত্যাগ চান ডক্টর ইউনুসের এই মুহূর্তে পদত্যাগ চাইও বলতে পারতেছি আবার চাই না বলতে পারতেছি না এটা হলো একটা ইয়ার ইয়ার गवर्नमेंट এটা হলো গিয়া এটা কাজটাই তো হলো দেশে একটা নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারকে প্রতিষ্ঠিত করে ওদের বিদায় নেওয়াটাই উচিত এটা এই সংস্কার করবে সংস্কার করবে বলে তো অনেক দিন দীর্ঘক্ষণ হয়ে গেছে দেশের আইনশৃঙ্খলা উন্নত হচ্ছে না উন্নতি হচ্ছে না আইনশৃঙ্খলা ভালোভাবে চলতেছে না দেশ

আমরা বহু আন্দোলনের ফসল বহু ত্যাগের ফসল এই এই গভর্নমেন্টের মেইন অবজেক্ট হলো একটি নির্বাচিত সরকার দিবে এটা ইলেকশন হবে বাংলাদেশের মানুষ সাড়ে ষোলো সত্তর বছর কোনো বুট দিতে পারে নাই এই বুট যাতে দিতে পারে এই ব্যবস্থা যাতে করেন এটা ডক্টর ইউনিসের এখন মূল কাজ এবং এই কাজটা সম্পন্ন করার জন্য উনি আপাতত এই ইলেকশন পর্যন্ত থাকা উচিত আর যেটা সমস্যা হয়ে গেছে যে তত্ত্বাবধায়ক বা এনি টাইম গভর্নমেন্টের মূল লক্ষ্য হলো একটি নিরপেক্ষ সরকার একটি নিরপেক্ষ গভর্নমেন্ট থাকবে তাদের মধ্যে যে দুই একজন লোক আছে ওই উপদেষ্টা তাদের কিছু বক্তব্য আছে যেটা হার্মফুল এটা ঠিক মানায় না তারা নিরপেক্ষতা লঙ্ঘন হচ্ছে বলে আমার আমার কাছে প্রতিমান হয় এবং তারাও তাদের কাছে আমাদের দাবি নিরপেক্ষ থেকে একটি সুন্দর অবাধ গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ যেটা চায়

এই দশ মাস কেন পূরণ করে নাই তাহলে এটার পিছনে কথা বাদ দিয়ে সামনে যাওয়ার হয়ে গেছে এখন কথা যে এখন নতুন করে করতে হবে কেন করেন আর বিষয় করতে গেলে তো অনেক কথা আসবে দোকান নাই আমরা চাই যাওয়ার হয়ে গেছে এখন নতুন করে করতে হবে যদি না করে তাহলে কি করবেন আমরা ছাড়বো না ছাড়বো না হ্যাঁ যাবে আলাদা করে